আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটি হলো ফ্রিজ সার্ভিসিং এর যন্ত্রাংশ। আমাদের কাছে এই যন্ত্রটি থাকলে আমরা ফ্রিজ সার্ভিসিং করতে পারবো, যার জন্য আপনাদের মাঝে আজকের ভিডিও তুলে ধরেছি আমরা এর প্রাইস এবং যন্ত্র অংশের নাম। প্রথমে আমাদের একটা লিওন টেস্টার, আমাদের প্রত্যেকটি ইলেকট্রিশিয়ান ভাইদেরকে একটি করে লিওন টেস্টার থাকা উচিত, যার দাম তিরিশ থেকে পঞ্চাশ টাকা। একটি স্টার স্ক্রুড্রাইভার, যার দাম একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। একটা বলপিন হ্যামার, যার দাম একশো থেকে একশো পঞ্চাশ টাকা। একটি প্লায়ার্স, যার দাম চারশো থেকে পাঁচশো টাকা। একটি স্প্রিং ব্র্যান্ডার, যার দাম একশো বিশ টাকা। একটি সিজার দরকার, যার দাম আমাদের তিনশো টাকা। একটি ক্লিপন মিটার দরকার, যার দাম আমাদের চারশো পঞ্চাশ টাকা। এটি দ্বারা আমরা রেফ্রিজারেটরের কারেন্ট এবং কয়েল টেস্ট করতে পারি, রিলে ওভারলোড সহ। আমাদের একটি লং লুজ প্লায়ার্স দরকার, যার দাম তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে। আমাদের একটি গ্যাস can দরকার, যার দাম দুশো টাকার মতো। আমাদের একটা গ্যাস টর্চ দরকার জ্বালার ক্ষেত্রে, যার দাম আমাদের সাড়ে তিনশো টাকার মতো। এটি পিতল জ্বালাই রড, যার দাম আমাদের পঞ্চাশ টাকা একটি পিস। এটি আমাদের ব্লিচিং রড, এটির দাম আমাদের পঁচিশ টাকা পিস। এটি একটা টিউব কাটার, যার দাম একশো সত্তর টাকা। এটি হলো আমাদের নন রিটার্ন বাল্ব, যার দাম চল্লিশ টাকা। এটি আমাদের স্ট্যানার, যার দাম আমাদের পঞ্চাশ টাকা। এটি হলো আমাদের রিলে ওভারলোড, যার দাম আমাদের ষাট টাকা পিস। এটি একটি এলইডি, এটি আমাদের পঞ্চাশ থেকে দুশো টাকা পাঁচশো টাকা হয়ে থাকে। এটি আমাদের মিটার, আমাদের কাছে দুইটা মিটার আছে। এই মিটারটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা পিস। আপনারা চাইলে এর থেকে ভালো মিটার নিতে পারেন হাজার টাকার ভিতরে। সাধারণ কাজ করলে এরকম মিটার হলেই চলবে। তারপর হচ্ছে আমাদের দরকার হলো এরকম অ্যান্টিমরিচ কেমিক্যাল, যার দাম পনেরো টাকা। আপনারা এটা দ্বারা ফ্রিজে মরিচা পরিষ্কার হয়। এটি আমাদের ওয়ান ফোর ফাইভ, যা প্রতি ফিট সত্তর টাকা। এটি আমাদের অ্যালুমিনিয়াম ট্যাপ, যার দাম তিনশো পঞ্চাশ টাকা। এটি আমাদের সিরিজ পেপার, যার দাম বিশ টাকা। এটি আমাদের ছয়শো নম্বর গ্যাসের ক্যাপিলারি টিউব। এটি আমাদের একশো চৌত্রিশের ক্যাপিলারি টিউব। এটি আমাদের জ্বালাই সোহাগা, যার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরকম দুটি লুজ পাইপ লাগবে, যার দাম দুইটা সাতশো টাকার মতো। এরকম দুইটি গ্যাস can লাগবো ছয়শো এবং একশো চৌত্রিশ গ্যাসের দুইটা গ্যাস can লাগবো আপনার আঠারোশো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও আসবে, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।